গত 23শে সেপ্টেম্বর ছিল আমার ছোট বাবা উৎসর বার্থডে। আর এই বার্থডে উপলক্ষে তেমন কোনো আয়োজন না করলেও আমার ছেলের পছন্দ মতো কিছু খাবার তৈরি করি। তার পছন্দের একটি চকলেট কেক বানিয়েছিলাম আর দুই একজন ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম, সাথে মজার মজার খাবার ছিল। সেই ব্লগটি আজকে শেয়ার করব। আজকে কোনো রেসিপি ফুল শেয়ার না করলেও শেয়ার করব কি কি রান্না করেছিলাম। চলুন দেখে আসি। যেহেতু আম্মা আমাদের সাথেই আছেন আর আম্মার হাতের রোস্ট অসম্ভব টেস্টি, তাই আম্মাকে বললাম তোমার নাতির জন্মদিনে এবারে রোস্টটা তুমি রান্না করবা। আম্মার স্পেশাল রেসিপিতে আম্মা প্রথমে ফার্মের মুরগিগুলোকে লবণ আর জর্দা রং দিয়ে মাখিয়ে রেখে একটু এপিট উপিট করে ভেজে নিয়েছিলেন। আর তারপর সব ধরনের মশলা, অর্থাৎ রোস্টে যা যা মশলা দেয়া লাগে সব কিছু দিয়ে ভালো করে ভুনে নিয়ে মাংসটাকে রান্না করে নিয়েছিলেন। মুরগিগুলো নামিয়ে নিয়ে প্যানের মধ্যে বেশি করে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা, সাথে জয়ফল জয়ত্রী, পোস্তদানা বাটা, আদা রসুন বাটা, লবণ, অর্থাৎ রোস্টে যা যা দেয়, সাথে নানা রকমের গরম মশলা দিয়ে মশলাটাকে প্রায় 20-25 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়ে মুরগিটাকেও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দুধ দিয়ে রান্না করে নিয়েছিলেন আম্মার হাতের এই বিখ্যাত রোস্টটি। আপনারা চাইলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। এই রোস্টের রেসিপি আমি বহুবার শেয়ার করেছি, অসম্ভব টেস্ট হয়, বিশেষ করে আম্মা রান্না করলে একটু বেশি মজার হয় এই রোস্টটা। খুব অল্প সময়ের যে রেসিপিটা বিফের, সেটা হচ্ছে চিলি বিফ। আমি এটা প্রায় করে থাকি এবং খুব টেস্টি হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য গরুর মাংসের টুকরোগুলোকে স্লাইস স্লাইস করে কেটে নিয়ে প্রথমে আদা রসুন বাটা, গোলমরিচ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 3-4 ঘন্টার মতো। তারপর কর্নফ্লাওয়ার, ময়দা, ডিমের একটা ডিম দিয়ে ভালো করে মেখে নিয়ে এগুলোকে ডিপ ফ্রাই করতে হবে, অর্থাৎ অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, তবে বেশি সময় ধরে না, জাস্ট ডুবো তেলে 5-6 মিনিট ভেজে নিলেই কিন্তু মাংসগুলো একদম সফট আর জুসি হয়ে যাবে। তারপর আরেকটি প্যানে তেল দিয়ে তার মধ্যে বেশি করে রসুন কুচি দিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। রসুন ভেজে যখন একটু লাল লাল হয়ে এসেছে তখন এর মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর একটু মোটা করে কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়েছি কিছু টমেটো লম্বা করে কেটে, কারণ এখানে লাল ক্যাপসিকাম ছিল না বাসায়। সো টমেটোর বীজগুলো ফেলে লাল টমেটোটা দিয়ে দিলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। এখানে যা যা দিয়েছি সব কিছুই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বলে হাই হিটে কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া, লবণটা পরে দিব যেহেতু অনেক রকমের সস ব্যবহার করা হবে। আর দিয়ে দিচ্ছি গরু মাংস এগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। হাই হিটে এগুলো সব উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে তার মধ্যে একটা সসের মিশ্রণ দিব। মাংসটা ভাজতে ভাজতেই একটা সসের মিশ্রণ করব। হাফ কাপ পানিতে 2 চা চামচ কর্নফ্লাওয়ার আর সব রকমের সস, বাসায় যা যা সস থাকে, tomato sauce, chilli sauce, oyster sauce, soya sauce সব কিছু দিয়ে একটা মিশ্রণ তৈরি করে এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই চলবে। এই পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে আর তৈরি হয়ে যাবে একদম অল্প সময়ের অসম্ভব মজার চিলি বিফ।
এখন একটা সবজি তৈরি করব, বিয়েবাড়ির সবজিটাই তৈরি করব, চাইনিজ সবজিটা না কিন্তু বিয়েবাড়ির সাদা সবজিটা। তার জন্য পানির মধ্যে প্রথমে কিছু মুরগির পিস সেদ্ধ করে নিয়ে সেই পানির মধ্যেই যা যা সবজি দিব, পেঁপে, বরবটি, গাজর, ফুলকপি সব কিছু একটু সেদ্ধ করে নিয়ে নামিয়ে নিব। এই সবজিগুলো ভালো করেই সেদ্ধ করে নিতে হবে, প্রায় 80%। তারপর পানি থেকে নামিয়ে নিতে হবে। অন্য একটি পাত্রে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে ক্যাপসিকামগুলো দিয়েও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে এবং তার মধ্যে দিয়ে দিতে হবে যে মুরগির মাংসগুলো তুলে রেখেছিলাম সেগুলো ছাড়িয়ে নিয়েছি হাড় থেকে, সাথে কিছু কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, পোস্তদানা বাটা, যেহেতু এটা বিয়ে বাড়ির সবজি করছি, পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মুরগিটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে নেওয়া সবজিগুলো অ্যাড করে নিতে হবে। তার মাংসগুলো একসাথে মিশিয়ে নিয়ে তার মধ্যে গরম পানি অ্যাড করে নিচ্ছি। এই সবজিটা কিন্তু একদম ভাঙা ভাঙা সেদ্ধ হবে, তাই একটু বেশি পরিমাণে পানি দিয়ে আবার বসিয়ে দিতে হবে এবং খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে কর্নফ্লাওয়ার গোলানো পানি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আরও অ্যাড করতে হবে গুঁড়ো দুধ এবং চিনি। এই সব কিছুই কিন্তু বিয়েবাড়ির সবজিতে দেয়া হয়, তার জন্যে বিয়েবাড়ির সবজিটা অনেক বেশি টেস্টি হয়। আর একটু নেড়ে চেড়ে সবজিটাকে খুবই আঠালো হয়ে যাওয়ার পর এর মধ্যে সবশেষে চিকেন পাউডার অথবা একটুখানি টেস্টিং সল্ট দিয়ে সবশেষে একটা ডিম ভেঙে দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর একদম নামানোর আগে একটুখানি ঘি দিতে হবে, কারণ এটা বিয়েবাড়ির সবজি। তারপর দমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজার মাখা মাখা বিয়েবাড়ির সবজি। শামি কাবাবগুলো যদি আগে থেকেই বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায় তাহলে এটা খুব ইজি হয়। যদি কখনো পোলাও খেতে ইচ্ছা হয় তখন একটু জাস্ট ফ্রিজ থেকে বের করে নিয়ে ভেজে নিলেই হয়ে যায়। শামি কাবাব একদম রেডি। একটা আইটেম অর্থাৎ কাবাবটা যদি আগে থেকে রেডি করা থাকে অনেকটা সময় কিন্তু বেঁচে যায়। আর সবশেষে পোলাও রান্না করে নিয়েছিলাম সাদা করে, একটু বেরেস্তা ছিটিয়ে দিয়ে জাস্ট সার্ভ করেছিলাম। আসলে তেমন কিছুই না, খুবই সিম্পল আয়োজন ছিল, কিন্তু আসলে বাচ্চাদের জন্মদিনে যদি বাচ্চাদেরকে একটু স্পেশাল কিছু তৈরি করে দেওয়া যায় তাতেই কিন্তু তারা খুব খুশি হয়ে যায়। তাদের কিন্তু খুব বেশি কিছু চাওয়া পাওয়ার থাকে না, মায়ের ভালোবাসা আর যত্নে একটু নতুন বা মজার কিছু রান্না করলে তারা আনন্দিত হয়। তো এই ছিল আমার উৎস সোনার জন্মদিনের আয়োজন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।